আজব ৫টি গ্যাজেট যেগুলো বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং প্রতিটা খুবই কাজের গ্যাজেট, দামেও খুব কম এবং প্রতিটা অর্ডার করার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। চমৎকার এই কাজের গ্যাজেটগুলো প্রতিদিনকার কাজকে আরও সহজ করবে। আর এরকম সব ইন্টারেস্টিং গ্যাজেটের রিভিউ ভিডিও নিয়মিত পেতে সাবস্ক্রাইব করে রাখবেন এই চ্যানেলটি। আমাদের আজকের ভিডিওর প্রথম গ্যাজেট রয়েছে এই বক্সের ভিতরে এবং প্রথম গ্যাজেটটি একটা ড্রোন। মাত্র ৩৮০০ টাকার আশপাশে ড্রোনটি পেয়ে যাবেন বাংলাদেশের অনলাইন মার্কেটগুলোতে। আমি ভিডিও ডেসক্রিপশনে ড্রোনটির লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে অর্ডার করতে পারবেন। ড্রোনের দাম ৩৮০০ টাকা হলেও রয়েছে অনেকগুলো ফিচার। ডিজিটাল ক্যামেরার পাশাপাশি অনেক সেন্সরে ভরপুর এই ড্রোনটি। ড্রোনটিতে রয়েছে অবস্ট্যাকল অ্যাভয়েডেন্স ইন্টেলিজেন্স সিস্টেম, যেটার মাধ্যমে অবস্ট্যাকল অ্যাভয়েড করে চলতে পারে ড্রোনটি। ড্রোনটি এক চার্জে প্রায় ১৫ থেকে ২০ মিনিটের উপরে ফ্লাই করতে পারবে। এমনকি আপনি একাধিক ব্যাটারিও কিন্তু ইউজ করতে পারেন। ড্রোনটির ফুটেজ মোটামুটি চলনসই, যেহেতু বাজেট কম, সো এই বাজেটে যেরকম ফুটেজ পাওয়া সম্ভব সেরকমই ফুটেজ পাবেন এই ড্রোনের ক্যামেরা থেকে। ড্রোনটি ব্যবহার করে বিভিন্ন রকম স্টান্ট করা যাবে এবং এটা হাতের ইশারাতে ছবি তোলাও সম্ভব এই ড্রোনের ক্যামেরার সাহায্যে। অন কি রিটার্ন সিস্টেম থাকা একটা সুইচ প্রেস করে হোম পয়েন্টে আনা যায় ড্রোনটি। পরবর্তী গ্যাজেটটি আমাদের আরও বেশি আকর্ষণীয়। এটা একটি ছোট্ট রোবট, যে রোবটটি ব্যবহার করে আপনি ঘরের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলতে পারবেন। দেখতে যদিও রোবটের মতো, কিন্তু এটার নাম অ্যাস্ট্রোনট প্রজেক্টর, যেটা বাংলাদেশি মার্কেটে আপনি ১২০০ থেকে ১৫০০ টাকার আশপাশে পেয়ে যাবেন। হয়তো দাম কম বেশি হতে পারে, মাঝে মধ্যে ওঠানামা করে দাম। সো আমি এই ভিডিও ডেসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা দাম যাচাই করে অর্ডার করতে পারবেন। ঘরের সৌন্দর্য বর্ধনের কাজে এই লাইটটি আপনি ব্যবহার করতে পারেন, দেখতেও খুব সুন্দর এবং এটা ঘরের মধ্যে লাইট অফ করা অবস্থায় যদি জ্বালিয়ে রাখেন তাহলে ঘরে একটা আলাদা সৌন্দর্য ফুটে উঠবে। দেখতে ছোট হলেও পুরো ঘরকে আলোকিত করে তুলতে এটার জুড়ি নেই। এটাকে চার্জ দেওয়ার জন্য আলাদা চার্জিং পোর্ট রয়েছে, যেখানে আপনি চার্জার কানেক্ট করে চার্জ দিতে পারবেন খুব সহজে। আমাদের আজকের ভিডিওর পরবর্তী গ্যাজেট একটা ফ্লাইং কার এবং এই কারটির দাম খুব কম, ৬০০-৭০০ টাকার আশপাশে এবং এইটাও বাংলাদেশি মার্কেটে অ্যাভেলেবল রয়েছে, অনলাইন মার্কেট থেকে অর্ডার করতে পারবেন। খুব কম বাজেটের মধ্যে হলেও বাচ্চাদের খেলার জন্য খুব কাজে আসবে এবং খুব পছন্দ করবে বাচ্চারা। এই গাড়িটির উপরে রয়েছে ৪টি পাখা, যেগুলো মোটরের সাহায্যে ঘোরানো যায়। টয় কারটির রয়েছে দুইটি ভার্সন, একটা ফ্লাই করে সাথে মাটিতেও চলতে পারে, আরেকটি ফ্লাই করতে পারে না, শুধু মাটিতেই চলে। সো মাটিতে চলে যে কারটি, সেইটার উপরেও কিন্তু ৪টা পাখাই থাকবে, তবে সেগুলো ঘুরবে কিন্তু ফ্লাই করতে পারবে না এবং ওইটার দাম ৬০০ টাকা, আর যেটা ফ্লাই করতে পারবে সেটার দাম ২০০০ টাকার উপরে। প্রোডাক্টের অর্ডার লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে। পরবর্তী গ্যাজেটটি আরও আকর্ষণীয় এবং আপনার কাজকে সহজ করবে, যেটার সুইচ অন করে দিলে নিজে থেকে আপনার পুরো ঘরকে পরিষ্কার করার দায়িত্ব নিয়ে নিবে সে নিজেই। রোবটের নিচের অংশে ক্লিনিং ব্রাশগুলো সেট করে দিতে হবে। এরপর এটা ফুল চার্জ থাকা অবস্থাতে উপরে সুইচ অন করে দিলে এবং মেঝেতে রেখে দিলে এটা নিজে থেকে পুরো ঘরে ঘুরে বেড়াবে এবং আপনার ঘরকে পরিষ্কার করে ফেলবে। ৭০০-৮০০ টাকা বাজেটের এই ক্লিনিং রোবটটি ঘর ঝাড়ু দেওয়ার হাত থেকে আপনাকে রক্ষা করবে এবং ঘরকে সারা দিন পরিষ্কার রাখবে। চার্জ শেষ হলে চার্জ দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ভিতরে ময়লা ফুল হয়ে গেলে আপনি এটার উপরের অংশ খুলে ফেলে ভিতর থেকে ময়লাগুলো ফেলে দিয়ে আবার এটাকে রান করাতে পারবেন। এই জিনিসটাও বাংলাদেশি মার্কেটে অ্যাভেলেবল রয়েছে, ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব এটার লিঙ্ক, সেখান থেকে অর্ডার করতে পারবেন। এমনকি এটা পাওয়ার ব্যাংক থেকেও চার্জ দেওয়া সম্ভব। আমাদের আজকের ভিডিওর পরবর্তী যে গ্যাজেটটি সেটা আরও অনেক আকর্ষণীয় একটা গ্যাজেট। এটা একটা স্ট্যান্ড কার এবং স্ট্যান্ড কারটি যে কোনো পরিবেশে চলাফেরা করতে পারে এবং এইটা কিন্তু আপনি ভাঙতেও পারবেন না যতই আঘাত লাগুক না কেন। এটার ওজন নেওয়ার সক্ষমতা রয়েছে অনেক বেশি এবং খুব সহজে রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন এই জিনিসটাকে। এই ধরনের স্ট্যান্ড কারগুলোর কোয়ালিটি অনুযায়ী 700-800 থেকে শুরু করে 2-3 হাজার টাকা পর্যন্ত রয়েছে। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনার প্রয়োজনীয় বাজেট অনুযায়ী অর্ডার করতে পারবেন। স্ট্যান্ড কারগুলোর সুবিধা হচ্ছে রিমোটের সাহায্যে যে কোনো দুর্গম পরিবেশে এটাকে আপনি চালাতে পারবেন। যেহেতু বাংলাদেশি মার্কেটে অ্যাভেলেবল রয়েছে, চাইলে একটা কালেকশনে রাখতে পারেন। এবং পরবর্তী ভিডিও কোন ধরনের গ্যাজেটের উপর দেখতে চান কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন অবশ্যই।